হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো বাঁধাকপি দিয়ে মাঞ্চুরিয়ান। ভিডিওটা পুরো দেখবেন। তার জন্য এখানে একটা বাঁধাকপি নিয়েছি, তবে আমার এতটা বাঁধাকপি লাগবে না, এখান থেকে অর্ধেকটা কেটে নেব। আর এই শীতকালে কিন্তু প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে টাটকা টাটকা সিজনের। এই বাঁধাকপি দিয়ে কিন্তু মাঞ্চুরিয়ানটা খেতে কিন্তু দারুণ লাগে। বাঁধাকপিটা আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর আপনি এইভাবেই বাঁধাকপিটা বানিয়ে খাওয়াবেন, কেউ বুঝতেও পারবে না যে বাঁধাকপি দিয়ে এত সুন্দর রেসিপি হয়, খেতে দারুণ লাগে। ঠিক বাঁধাকপিটা এইভাবে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে, মানে বলতে গেলে বাঁধাকপির কিমা করে নিতে হবে। আর এখানে একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি আর স্বাদ মতো লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে দু তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বেসন না থাকলে এটা ময়দাও দিতে পারেন। অল্প একটু হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে বাঁধাকপিটা মাখিয়ে নিতে হবে। আর একটু সামান্য হাতে করে জল দিয়ে মাখাবো, এতে খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে বাঁধাকপিটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে হাতে শেপ দিয়ে গোল করে নেব। এইভাবে কিন্তু সব গোল গোল করে বানিয়ে নিতে হবে। আর এখানে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর এইটা কিন্তু হাই হিটেই ভাজতে হবে, খুব ভালোভাবে একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এইভাবে বাঁধাকপি মাঞ্চুরিয়ান বাড়িতে বানিয়ে খাওয়ান, খুবই ভালো লাগবে, কেউ বুঝতেও পারবে না যে বাঁধাকপি দিয়ে এত সুন্দর মানে রেসিপিটা খেতে লাগে, দারুণ লাগে। রুটির সাথে কিন্তু দারুণ লাগবে। এখানে কড়াইতে অল্প তেল আর রসুন কিমাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা বাটিতে দু চামচ টমেটো সস, দু চামচ চিলি সস আর হাফ চামচ সয়া সস দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সসটার সাথে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু রসুনটা আমি একটু রসুনটার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো টমেটো সসটা। আর রসুনের কিন্তু কালার চেঞ্জ করলে হবে না, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই দিতে হবে। আর এখানে হাফ চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জলে গুলে দিয়ে দেবো। এতে দিলে খুব ভালোভাবে এটা একটা খেতে লাগবে, দারুণ লাগবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ পাতা দিয়ে দেবো অল্প একটু।
আর ভেজে রাখা বাঁধাকপিগুলো পকোড়াগুলো দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রাখতে হবে আর খুব ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, সুস্বাদু একটা খেতে দারুণ লাগে। এইভাবে কিন্তু রুটির সাথে বা এমনিও কিন্তু বিকেলের টিফিনেও খাওয়া যেতে পারে, খুবই দারুণ লাগে। এই বাঁধাকপির মাঞ্চুরিয়ানটা একবার আপনারা বাড়িতে বানান, খুব ভালো লাগবে খেতে, কিন্তু দারুণ লাগবে, বারবার মন চাইবে এটা বানাতে। একেবারে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না। আর এটা কিন্তু না বললে কেউ জানতেও পারবে না যে বাঁধাকপি দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন।